সুপ্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। আজকের বিষয় তুলা কোনটা ভালো হবে বালিশের জন্য। তো অবশ্যই এই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, কোন তুলায় বালিশ ভালো হবে। তো আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবারই বালিশ প্রয়োজন, কারণ বালিশ ছাড়া কিন্তু ঘুমানো যায় না। আরামের জন্য, রাতে শান্তির ঘুমের জন্য বালিশ খুবই প্রয়োজন। আর সেটা যদি আপনার মনের মতো না হয় তাহলে কিন্তু আপনার ঘুমটাই মানে বৃথা যাবে। আর ঘুম হচ্ছে মানুষের শরীরের জন্য একটি প্রয়োজনীয় জিনিস, যেটা আসলে যার ঘুম ঠিক তার শরীর ঠিক, সব ঠিক। তো যাই হোক, এই বিষয়ে আজকে আমার আলোচনা যে আসলে আপনি কি তুলা দিয়ে বালিশ বানাবেন আর বালিশের জন্য কোন তুলা ভালো হবে। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি নিয়মিত আপনাদেরকে এই ধরনের ভিডিও দিয়ে থাকি যে আপনার বালিশ কোন তুলায় ভালো হবে। তো অবশ্যই সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, আছেন, মূল কথায় আসি যে বালিশের জন্য কোন তুলা ভালো হবে। বালিশের জন্য সবচেয়ে আপনার, আমরা সবাই জানি যে শিমুল তুলা ভালো, কিন্তু বড় একটা সমস্যা যে আমরা শিমুল তুলাটা আসলে সবাই ঠিকমতো চিনতে পারি না বা বুঝতে পারি না। বালিশ তৈরি করার পরে আমরা বুঝতে পারি যে আসলে এটা ভালো তুলা না বা শিমুল তুলা না। তো এই বিষয়ে আপনাকে একটু সচেতন হতে হবে। সচেতন হলেই আপনি আপনার তুলাটা আসলে বুঝতে পারবেন যে বালিশের জন্য আমি কি তুলা নিয়েছি আর কি তুলায় বা আমার বালিশের জন্য সবচেয়ে ভালো হয়েছে। তো দর্শক, বিষয়টা হচ্ছে যে আপনি যখন বালিশ বানাবেন তখন অবশ্যই কিন্তু আপনাকে তুলাটা যাচাই করে নিতে হবে। তো বালিশের জন্য সবচেয়ে ভালো হবে আপনার শিমুল তুলা, কারণ শিমুল তুলার উপরে কিন্তু বালিশের জন্য কোনো তুলা নাই। কিন্তু বর্তমানে দেখা যায় যে আপনার শিমুল তুলা দিয়ে বালিশ বানাইতে গেলে কিন্তু একটু ব্যয়বহুল খরচ, কারণ শিমুল তুলার কিন্তু প্রচুর দাম। এই জন্য হয়তো অনেকেই শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করতে পারেন না, অন্য তুলা দিয়ে তৈরি করেন। তো সে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করার। আর শিমুল তুলা কিন্তু আপনার দুইটা কোয়ালিটি হয়ে থাকে, আপনারা সবসময় মাথায় রাখবেন যে শিমুল তুলার দুইটা কোয়ালিটি। একটা হচ্ছে যে আপনার বিচি দিয়ে করা হয়, মানে বিচি থাকে তুলায়, আর একটা আছে যে আপনার বিচি ছাড়া। তো এই বিষয়ে আসলে আজকের আমার এই আলোচনা যে শিমুল তুলা আসলে কোন তুলাটা সবচেয়ে ভালো হয়।
তো অবশ্যই শিমুল তুলা ভালো হবে এবং সেটা বিচি ছাড়া এবং বিচি দিয়েও। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যে তুলাটা আপনি বিচি দিয়ে যদি বালিশ তৈরি করেন তাহলে তুলার পরিমাণটা কিন্তু আপনার বেশি লাগবে। আপনার একটা বালিশ যদি আপনি চব্বিশ বাই আঠারো করেন, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ বালিশ যাকে বলা হয়, চব্বিশ পাশে চব্বিশ লম্বা থাকে আপনার, পাশে আঠারো লম্বা থাকে চব্বিশ, এটা আপনার দুই কেজি তুলা লাগবে। দুই কেজির উপরও লেগে যায় অনেক সময় যদি বীজের পরিমাণ বেশি থাকে, তুলা যদি একটু নর্মাল হয়। কিন্তু সর্বোচ্চ আপনাদের টার্গেট যে এটা দুই কেজি দিয়ে করা হয়। আর যদি আপনি বিচি ছাড়া যদি করেন, একটা তুলা আছে যে মেশিনের মাধ্যমে আপনার বিচিটা ফালাই দিয়ে শুধু তুলাটা রাখা হয়, ওই তুলাটা যদি শিমুল তুলা হয়ে থাকে তাহলে ওটা আপনার এক কেজি তুলা লাগবে। এক কেজি তুলা, সর্বোচ্চ এক কেজি তুলা আপনার লম্বা চব্বিশ পাশে আঠারো, বালিশটা হয়ে যাবে। তো অনেকেই আছে যারা প্রশ্ন করে যে দাদা আমি বাচ্চার বালিশ বানাবো, ছোট আট নয় মাসের বয়স বা ছোট বয়স, সে বাচ্চার জন্য। আপনি বাচ্চার জন্য আপনি যদি একদমই মনে করেন নাবালক বাচ্চা যদি হয়, যে আপনার দুই তিন মাস বয়স বা সাতাশ আট মাস, আপনি আড়াইশো গ্রাম তুলা দিতে পারেন। আড়াইশো গ্রাম তুলা দিয়ে আপনি বালিশটা আপনার লম্বা ষোলো সতেরো দিতে পারেন, বা ষোলো সতেরো একটু বেশি হয়ে যাবে, চোদ্দ আপনি পাশে দিতে পারেন, আট থেকে দশ, এর ভিতরে আপনি বালিশটা তৈরি করতে পারেন। এটা একদমই গেদা বাচ্চাদের জন্য। আর যারা একটু বড়, পাঁচ বছর ছয় বছর পাস, তাদের জন্য আপনি পাশে পনেরো, হুম, লম্বা আপনি আঠারো বা বিশ দিতে পারেন। সবসময় মনে রাখবেন যে আপনার লম্বার পাশে পাশের ভিতরে আপনি ছয় ইঞ্চি ব্যবধান রাখবেন, তাহলে বালিশটা আপনার স্কোয়ার দেখাবে না, প্লাস একটা গোল দেখাবে না, একটা বালিশের মতো দেখাবে। আপনি যে বালিশটাই তৈরি করুন, আপনি যদি পাশে যদি আপনি দশ দেন তো লম্বা আপনি ষোলো রাখার চেষ্টা করবেন, পাশে যদি আঠারো দেন লম্বা চব্বিশ রাখার চেষ্টা করবেন। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর তুলার পরিমাণ হচ্ছে যে আপনার যদি একটা বড় বালিশে আপনি একটি আনুমানিক হিসাব করে নেবেন, একটা বড় বালিশে যদি আপনার এক কেজি তুলা লাগে বিচি ছাড়াটা, তাহলে আপনি একটা মিডিয়াম বালিশে আপনার সম্পূর্ণ আধা কেজি বা সোয়া পৌনে এক কেজি তোলা লাগবে। একটা গেদা বাচ্চার আড়াইশো গ্রাম থেকে আধা কেজি তোলা লাগবে। এভাবেই আপনারা শিমুল বিচি ছাড়া যেটা বলছি বিচি ছাড়াটা, আর বিচি দিয়ে যেটা আছে যেটাকে বিচি আপনার নিষ্কাশন করা হয় না, তুলায় বিচি থাকে, ওটা কিন্তু আপনার বিচি ছাড়াটায় যেটা লাগবে এটা ডাবল লাগবে কিন্তু। আপনার ওটা যদি আপনার লাগে এক কেজি, তাহলে বিচি দিয়ে যেটা এটা লাগবে আপনার দুই কেজি। এটা হচ্ছে আপনার শিমুল তুলার বালিশের জন্য। আপনার শিমুল তুলা বালিশটা এভাবেই তৈরি করতে হবে। মনে রাখবেন যে আপনার একটা বালিশ লম্বা আপনার চব্বিশ বাই আঠারো, হ্যাঁ, আপনি যদি মিডিয়াম করেন তাহলে বারো বাই আঠারো দিতে পারেন, যদি তার চেয়ে একটু কম করেন তাহলে দশ বাই ষোলো দিতে পারেন, যদি তার চেয়ে একটু কম করেন আট বাই আপনি চোদ্দো দিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বালিশের একটা মাপ। হুম, এই সাইজটা আপনার বয়স আন্দাজে ব্যবহার করতে হবে।
অনেকেই আছে যে যারা আপনারা ডাবল বালিশ ব্যবহার করেন। আসলে এক বালিশে আপনাদের আসলে উঁচা মনে হয়, শক্ত মনে হয়। এটা কিন্তু একটা ভালো দিক। আপনি যেখানে দুই কেজি তুলা আপনি যে এক বালিশে না দিয়ে আপনি এক কেজি এক কেজি করে আপনি ডাবল বালিশটা তৈরি করেন, তাহলে কিন্তু বালিশটা আপনার নরম বেশি হবে। আপনি মাথায় রাখবেন যে ডাবল বালিশ যারা ব্যবহার করেন তারা তুলার পরিমাণ কম দিয়ে বালিশ বানাবেন, দুইটা বানাবেন, তাহলে কিন্তু আপনার বালিশটা নরম থাকবে বেশি। মাথায় রাখবেন যে ডাবল বালিশ তুলা কম দিয়ে করলে বালিশটা নরম থাকবে বেশি। আর একটা বিষয় হচ্ছে যে আপনার অবশ্যই আপনারা যারা বালিশ তৈরি করেন তাহলে আপনারা কিন্তু শিমুল তুলা ছাড়া যদি কেউ অন্য কোনো তুলা দিয়ে তৈরি করতে চান, যে ভাইয়া শিমুল তুলা তো অনেক টাকা দাম, একটা বালিশ বানাতে গেলে সতেরো আঠারোশো টাকা খরচ পড়ে যায়, তো আমি কি করব? তো এজন্য আমি আপনাদেরকে আসলে পরামর্শ দিব যে আপনারা অন্য যে তুলা আছে, যেমন ধরেন আপনি শিমুল তুলা ছাড়া কালারিং উল তুলা আছে বিভিন্ন, এই তুলাগুলা দিয়ে আমি বালিশ বানাইতে পারেন। কালারিং তুলা কিন্তু আসলে একটা খুব ভালো তুলা, যেটা উইল তুলা বলা হয়, বালিশ নরম থাকবে। এর সাথে আপনি কাপাস তুলা মিক্স করে দিতে পারেন। আর একটা আছে যে আপনার কাপাস তুলা, আপনি কাপাস তুলা দিয়েও আপনি বালিশ তৈরি করতে পারেন, কারণ কাপাস তুলা হচ্ছে আপনার সবচেয়ে ভালো তুলা। কিন্তু কাপাস তুলা, আমি একটা কথা একদিনই বলছি যে কাপাস তুলা সবচেয়ে দুইটা ধরন আছে, একটা ল্যাপের জন্য, একটা তোষকের জন্য। আসলে বালিশের জন্য ওইভাবে কোনো কাপাস তুলা এখনো তৈরি করা হয় নাই যে এটা কাপাস তুলা দিয়ে তৈরি, কারণ কাপাস তুলা হচ্ছে আপনার লেপের জন্য ভালো। আপনি লেপে যে কাপাস তুলাটা আছে সেটা যদি আপনি লেপ বানান, লেপ ভালো হবে, কিন্তু বালিশ বানাইলে আপনার ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে বালিশটা অবশ্যই ডাউন হয়ে যাবে, আপনি বুঝতে পারেন যে সে বা বালিশটা কিন্তু বসে যেতে পারে, আর বসে গেলে কিন্তু সেই বালিশটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এই জন্য আপনি আপনাদের পরামর্শ করবো যে আপনারা কাপাস তুলা, যদিও আপনারা ইচ্ছা করেন যে না আমি উল তুলা দিয়ে করবো না, শুধু কাপাস তুলা দিয়ে করব, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আপনি যদি কাপাস তুলা দেন, আমার পরামর্শ কাপাস তুলার ভিতরে কিছু উল তুলা মিক্স করে দিবেন। উল তুলা মিক্স করে দিলে এটা আপনার জন্য নরম থাকবে, ডাউন কম হবে, নরম থাকবে। আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা বেশি সম্ভব চেষ্টা করবেন শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করতে। আর শিমুল তুলার ভিতরে অন্য কোনো তুলা মিক্স করবেন না, শুধু শিমুল তুলাই দিবেন। আর একটা বালিশ আছে যারা বাজারে রেডিমেড বালিশ পাওয়া যায় কম দামের ভিতরে, আর অনেকেই আছে যে একটা বালিশ দেড়শো টাকা, একশো টাকা, দুশো টাকা হলে পাওয়া যাবে। তো ওটার ভিতরে তুলাটা অত ভালো থাকে না, নর্মাল তুলা থাকে। হ্যাঁ, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা তুলা থাকে, বিশ টাকা, পঞ্চাশ টাকা কেজির তুলা থাকে। এই কারণেই আপনার ওই বালিশগুলোর দাম কম হয়ে থাকে। তো ওটা আসলে ক্ষণিকের জন্য আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু সারা জীবন ইউজ করে মজা পাবেন না। আর বাজারে বিভিন্ন ধরনের দেখা যায় আপনার ফাইবারের বালিশগুলো পাওয়া যায়। আসলে ফাইবার হচ্ছে হলো আপনার একটা ফর্ম জাতীয় কোয়ালিটি। হুম, আপনি ফাইবারের বালিশ ব্যবহার করলে একটা ক্ষতির দিকও আছে, কারণ যেহেতু আপনারা সবাই জানেন যে ফর্ম শরীরের জন্য ক্ষতি। হ্যাঁ, আর ফাইবারের বালিশটা বড় একটা সমস্যা করে যে মাথা থেকে সরে যায়। আপনার ওটা বেশি নরম থাকার কারণে স্লিপ করে মাথা থেকে সরে যায় আর বেশি নরম হয়ে যায়। অনেকেই আছে যে অতিরিক্ত নরম বালিশ ইউজ করতে পছন্দ করে না। এই জন্য বালিশের জন্য সবচেয়ে বেটার হচ্ছে যে আপনার শিমুল তুলা, যে মাথায় রাখবেন, বালিশের জন্য সবচেয়ে শিমুল তুলা। আপনারা চেষ্টা করবেন যে বিচি ছাড়া। বর্তমান বাজারে আপনার বিচি দিয়ে যেটা আছে সেটা বেশি পাওয়া যায় না, বেশি পাওয়া যায় বিচি ছাড়াটা। তো অবশ্যই আপনারা শিমুল তুলা দিয়ে বালিশ তৈরি করার চেষ্টা করবেন। শিমুল তুলা দিয়ে বালিশ করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আর যতদিনই ব্যবহার করবেন। আর অনেকেই আছেন যে আমরা দাদা শিমুল তুলা চিনব কিভাবে? আসলে শিমুল তুলা আপনি দুই ধরনের, যখন বিচিটা নিষ্কাশন হয়ে যায় তখন ওটা আপনার বিচি থাকবেই না, জাস্ট একদম শিমুল তুলার ছপ। আর একটা আছে যে আপনার বিচি দিয়ে যেটা আছে সেটা কিন্তু আপনার বাতাসে উড়ে যাবে। আপনারা শিমুলতলার গাছ যারা দেখছেন তারা হয়তো চিনতে পারবেন যে শিমুল তুলা কেমন হয়। তো বর্তমানে আসলে বাংলাদেশে যে আমরা তুলাটা পাই এটা আসলে বাংলাদেশের শিমুল তুলার গাছের খুবই কম হয়। এগুলা চায়না থেকে আপনার বার্মা তুলা বলা হয়। বার্মা থেকে আপনার ছোট ছোট গাছ হয়, এতটুকু এতটুকু গাছ হয়, যেটা শিমুল তুলার চাষ হয়। এটা অরিজিনাল আসলে শিমুল তুলাই, কিন্তু এটা আসলে আমাদের দেশে আগে যে শিমুল তুলার বড় বড় গাছ, সেই গাছের তুলা না, এটা বার্মা থেকে আসে। কিন্তু এটাও ভালো তুলা, এটাও ভালো কাজ করে। এটা দিয়ে এখন বর্তমানে চলে বাংলাদেশের সব জায়গায় এই তুলাটাই পাওয়া যায়, গাছের তুলাটা কম পাওয়া যায়। কারণ গাছে তো বাংলাদেশের শিমুল তুলা গাছেই তো নাই। আপনি এত তুলা বাংলাদেশে লক্ষ লক্ষ টন তুলা আপনার প্রতিদিন আমদানি রপ্তানি হয়, মানুষ ব্যবহার করে, এত তুলা আসে কোন থেকে? আসলে বার্মায়, বিভিন্ন চট্টগ্রামে, বিভিন্ন জায়গায় আপনার শিমুল তুলার গাছ চাষ হয়, ও থেকেই আপনার শিমুল তুলা হয়। যাই হোক, আসলে এই বিষয়ে আমার আজকের এই আলোচনা যে শিমুল বালিশ কি তুলায় ভালো হবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এই লেপ তোষক সম্পর্কে, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বালিশ, লেপ, তোষক, জাজিম, বালিশ, পর্দা, বেডশিট, মশারি, তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। অনেকেই আছে যে দাদা আমি একটা তোষক বানাবো, কত টাকা পড়বে? এটা হচ্ছে যে আপনি যদি আমাকে মাপ দেন তাহলে আমি আপনাকে বলতে পারবো যে কত টাকা খরচ পড়বে। কারণ মাপ ছাড়া আপনাকে হিসাব আমি দিতে পারবো না। এই যে বালিশে যদি আপনি আপনাকে মাপ দেন। আর একটা কথা, অনেকেই আছেন যে জানতে চান যে দাদা শিমুল তুলা কেমন দাম। শিমুল তুলা মার্কেটে দাদা এক এক সময় এক এক রকম দাম। বিচি ছাড়াটা এক এক সময় আপনার ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা পর্যন্ত বিক্রি হয় কেজি বিচি ছাড়াটা। আর যেটা বিচি আছে সেটা চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত বিক্রি হয় বিচি দিয়ে যেটা বিচি থাকে। কারণ ওটার দাম একটু কম হওয়ার কারণ ওটা যে বিচি আছে, বিচি যে একটা ওয়েট আছে, এই কারণে আপনার ওটার একটু দাম কম হয়ে থাকে।
আর বিচি ছাড়া যে বালিশটা হয় এটা আসলে হালকা হয়। এক কেজির ভিতরে আপনার একটা বালিশ হবে, আবার আপনার কাছে মনে হবে যেন একদম ফোমের বালিশের মতো একদম হালকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা একটু কম তুলা দিয়ে হালকা করে বানাইতে চান, এটা আপনি বালিশ যখন দোকান থেকে বানাবেন, অনেকেই আছেন যে আপনারা বর্তমানে অনলাইনে বালিশ অর্ডার দিয়ে নেন। শিমুল তুলার বালিশ সবচেয়ে ভালো হয় দাদা, আপনি অর্ডার দিয়ে সামনে বসে বানাই আনবেন। কারণ শিমুল তুলার ভিতরে যদি আপনাকে অন্য অন্য তুলা মিক্স করে দেয় তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন না যে আসলে কি তুলা দিল আমাকে বা কি তুলা মিক্স আছে কিনা। এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি আপনাদের পরিচিত দোকান থাকে, বিশ্বাসী দোকান থাকে, তাহলে আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন, সমস্যা নাই। আর যদি আপনার ওরকম না থাকে তাহলে আপনি সামনে বইসা বালিশটা, শিমুল তুলার বালিশটা আপনি বানাই আনলে সবচেয়ে ভালো হয়। কারণ শিমুল তুলা হচ্ছে একটা দামি তুলার বালিশ, আর যেহেতু আপনি এটা মাথায় ইউজ করবেন, এজন্য আপনি মানে নিজে বানাই আনলে সবচেয়ে ভালো হয়। আর যদি বিশ্বাসী দোকান থাকে তাহলে তো কথাই নেই। তো সবাই আসলে এই বিষয়টা অনেকেই আছে যে দ্বিধার ভিতরে পড়ে যে বালিশের জন্য শিমুল তুলা বানাবো, শিমুল তুলাটা আসলে কেমন আমি তো জানি না, আমি তো চিনি না। আবার দোকানে গেলে দোকানদাররা বলে যে ভাইয়া শিমুল তুলা এটা ওটা। তো অনেকেই জানে যে শিমুল তুলার ভিতরে বিচি থাকে। তো যখন আবার একটা বিচি ছাড়া তুলাটা কাস্টমারের দেখানো হয় বা আমরা দেখিয়ে থাকি, তখন কাস্টমার একটু দ্বিধার ভিতরে থাকে যে তুলা তো জানি বিচি থাকে, তো এখন কেন বিচি নাই? তাদের এই জিনিসটা মাথায় রাখবেন যে বিচি নিষ্কাশন করে ফালিয়ে দেওয়া হয়, শুধু তুলাটা রাখা হয় এবং ওই তুলাটা মেশিনের মাধ্যমে একদম হালকা করে দেওয়া হয়। হ্যাঁ, এই জন্য আপনার বালিশের জন্য, কারণ অনেকেই আছে যে বালিশে অনেক তুলা লাগে, ভার ভার দুই কেজি আড়াই কেজি তুলা যেন তাদের কাছে ভার মনে হয়, তাদের জন্য এই পরামর্শ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।